কি অবস্থা মানা? বর্তমানে চোর যে পরিমাণে বাড়ে গেছে, তো এই চোর যারা অধৈর্য হয়ে ল্যাপটপ সিটি অ্যান্ড সিসিটিভির পক্ষ থেকে আমি সাইফুল্লাহ সজয় আপনাদের জন্য বেশ কিছু সিসি ক্যামেরার প্যাকেজ নিয়ে আজকে আসছি।
বর্তমানে ইনডোর এবং আউটডোরের নিরাপত্তার জন্য আপনি যদি একটি ক্যামেরা লাগানোর কথা ভেবে থাকেন এবং খুঁজে থাকেন এমন একটা সলিউশন যেটা হবে দামে কম, ওয়ারেন্টি সাপোর্ট ভালো এবং ক্যামেরাগুলোর ফিচার ভালো, মাশাআল্লাহ আপনি এই মুহূর্তে একদম সঠিক ভিডিওটা দেখছেন। বর্তমানে আমার হাতে দেখতেছেন চার ক্যামেরার কিছু হিউজ একটা প্যাকেজ নিয়ে আমি চলে আসছি।
আমাদের চার ক্যামেরার প্যাকেজের মধ্যে রয়েছে চারটা ইউএনবি ব্র্যান্ডের ক্যামেরা। আপনারা যদি চান ইউএনবির বদলে আপনারা কিন্তু হিকভিশন, ডাউয়া কিংবা অন্য যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা নিতে পারেন। তো চারটা ইউএনবি ব্র্যান্ডের ক্যামেরা, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এরকম চারটা eight M P original video balloon, তার সাথে আছে চারটা অ্যাডাপ্টার এবং এটার সাথে পাচ্ছেন ফোর চ্যানেলের একটা ইউএনবি ডিভিআর এবং তার সাথে পাচ্ছেন কিন্তু দশ মিটারের কেবল একদমই ফ্রি। তো একটা অ্যাডাপ্টার দিয়ে আপনারা যদি এই প্রোডাক্টটা laptop city and C C T V house B D থেকে পারচেস করেন তো এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তো যাদের যাদের প্রোডাক্ট লাগবে চলে আসেন ঢাকা মিরপুর দশ ফলপট্টির গলি, আকন্দ টাওয়ারের দ্বিতীয় তলায় laptop city and C C T V house B D.